অনেক বছর আগে এক তরুণ ছিল, যে স্বপ্ন দেখত তার দেশকে মুক্ত দেখতে। তখন দেশ ছিল ব্রিটিশ শাসনের অধীনে। সেই তরুণ নিজের পড়াশোনা, স্বাচ্ছন্দ্য সব কিছু ছেড়ে স্বাধীনতার লড়াইয়ে নেমে পড়েছিল। তার মতো অসংখ্য যুবক যুবতী ত্যাগ আর সাহস দিয়ে আমাদের আজকের এই স্বাধীনতা এনে দিয়েছে। আজ আমরা স্বাধীন, কিন্তু দায়িত্ব এখন আমাদের। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় এমন অনেক ধরনের কন্টেন্ট বা ভিডিও প্রচার হয়, যার গুণগত মান নিম্নমানের। মূলত তারা স্বল্প সময়ের জন্য আকর্ষণীয় বা ট্রেন্ডি ভিডিওর দিকে বেশি জোর দিয়ে থাকে, যার মধ্যে গভীরতা বা শিক্ষামূলক কোনো রকম কোনো মান বজায় থাকে না। ফলে তরুণরা সত্যিকারের জ্ঞান, দক্ষতা বা প্রেরণা পাওয়ার পরিবর্তে শুধু মনোরঞ্জনে আটকে পড়ে। এর ফলে তাদের সময় ও মনোযোগ দুই নষ্ট হয়, যা তাদের ব্যক্তিগত এবং পেশাদার উন্নয়নে বাধা সৃষ্টি করে। তারুণ্য হলো দেশের সবচেয়ে শক্তিশালী সম্পদ। স্বাধীনতা সংগ্রামেও তরুণদের ভূমিকা ছিল অপরিসীম। স্বাধীনতা শুধু একটি তারিখ নয়, বরং স্বাধীনতার মর্ম বুঝে তার জন্য দায়িত্ব নিয়ে কাজ করাটাই হলো সত্যিকারের স্বাধীনতা। যদি তরুণরা পরিশ্রম করে এবং সততা এবং সাহস নিয়ে এগিয়ে চলে, তাহলে তারা আমাদের দেশকে আরও শক্তিশালী ও সম্মানিত করে তুলতে পারবে। আমাদের তরুণ প্রজন্মের শক্তি এবং প্রতিভার মাধ্যমেই আমরা বিশ্বের মানচিত্রে একটি শক্তিশালী এবং সম্মানিত স্থান তৈরি করতে পারি। তরুণেরা তাদের জ্ঞান, উদ্ভাবনী শক্তি এবং দৃঢ় সংকল্প দিয়ে দেশের সুনাম বাড়িয়ে দুনিয়ায় দেশের পরিচিতি আনতে পারে। তাই তরুণ প্রজন্মের উচিত গুণগত, মানসম্পন্ন এবং তাদের মূল শিকড়ের সঙ্গে সম্পর্কিত কন্টেন্টের ওপর মনোযোগ দেওয়া, যা তাদের উন্নয়নে সাহায্য করবে। দ্রুতগতির বিনোদনে আটকে না থেকে তারা যেন দেশের ইতিহাস, সংস্কৃতি ও আদর্শ বুঝে নিজের দক্ষতা এবং চরিত্র গড়ে তুলতে পারে। এর মাধ্যমে তারা সেই শহীদদের স্বপ্ন পূরণ করতে পারবে, যারা স্বাধীনতার জন্য জীবন দিয়েছিলেন, এবং নিজেদের দেশকে বিশ্বের সবচেয়ে উন্নত এবং সফল দেশ হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন।